আচ্ছা, তোমার নাম কি আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম হচ্ছে এনায়া আর আমি হচ্ছে YWCA চতুর্থ শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, তুমি এখানে কি দিতে এসেছো?
আমি এখানে জামা কাপড় দিতে এসেছি আর আমার জমানো টাকাগুলো দিতে এসেছি।
কত টাকা জমানো ছিল?
16,000।
এটা কত বছর ধরে জমিয়েছো?
2-3 বছর ধরে জমিয়েছি আমি।
আচ্ছা, বাবা মার কাছ থেকে টাকা নিয়ে, তাই তো?
না, আমার ঈদের সালামি নানি নানা দাদা দাদি সবার কাছ থেকে যত টাকা পেয়েছি সবগুলো জমিয়ে।
মানে এ পর্যন্ত এই যে 2-3 বছরে যে টাকাটা জমিয়েছো, কোনো ভাঙও নাই, সব টাকাটা ছিল?
হ্যাঁ।
এই যে সব টাকাটা দিয়ে দিলে খারাপ লাগে নাই?
না।
কেন লাগে নাই? মানে কি ভেবে দিয়েছো?
আমি যখন দেখলাম যে সব জনগণ এগিয়ে আসছে দেশকে সুন্দরভাবে গড়ার জন্য, যে যেরকমভাবে পারছে দান করছে, সো আমি ওগুলো সব দেখেও আমি নিজে থেকে আসলাম। আমার মনের ভিতরে আসলো যে কেন আমি কেন দিচ্ছি না, আমি তো এই দেশের নাগরিক। সো পরে যখন দেখলাম যে সবাই আসছে, এর কারণে আমার যতটুকু সম্ভব ছিল আমি ততটুকু দিয়েছি।
তোমার বাবা মা কি এক্ষেত্রে সাপোর্ট করেছে তোমাকে?
না, আমি আমার নিজে থেকে এখানে এসেছি।
বাবা মা সাপোর্ট করে নাই?
করেছে, মাও দিয়েছে, আমিও দিয়েছি।
আচ্ছা, তোমার নাম কি আর কোথায় পড়ো?
আমার নাম আওসাফ, আমি আদমজী ক্যান্টনমেন্টের ক্লাস 5-এ পড়ি।
আচ্ছা, এই যে বন্যা কবলিত মানুষের জন্য তুমি কি দিয়েছো?
আমি বন্যা কবলিত মানুষের জন্য আমি একটা মাটির ব্যাংক দিয়েছি ও ক্যাশ 3000 টাকা দিয়েছি।
তোমার মাটির ব্যাংকে কি 3000 ছিল না মাটির ব্যাংকের টাকাটা আলাদা?
মাটির ব্যাংকেরটাতে 10,000 ছিল আর ক্যাশ 3000 টাকা দিয়েছি আলাদা।
আচ্ছা, এই টাকাটা তুমি কত বছর ধরে জমিয়েছো?
আমি আনুমানিক 7 বছর ধরে জমিয়েছি।
তোমার এটা দিতে খারাপ লাগে নাই?
আমার খুব ভালো লেগেছে যে আমি এটা দিয়েছি এবং দেশের মানুষ এটা পেয়ে উপকৃত হবে, বন্যা কবলিত মানুষের জন্য এটা পেয়ে আমি দিয়ে আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, তুমি কবে থেকে জানো যে মানুষ বন্যা কবলিত, তারা অনেক ঝামেলার মধ্যে আছে?
আমি এটা জানলাম এই আনুমানিক 2-3 দিন আগ থেকে জানলাম, যখন এটা ত্রিপুরার বাঁধটা খুলে দিয়ে সব এলাকা ডুবে গিয়েছিল।
তোমার বাবা মা জানিয়েছিল নাকি তুমি নিজে জেনেছো?
আমার বাবা মা জানিয়েছে।
তো এই যে তুমি যে টাকাটা দিলা, তোমার বাবা মা কি উৎসাহিত করেছে এটা?
হ্যাঁ, আমার বাবা মা উৎসাহিত করেছে, আমি নিজে থেকেও দিয়েছি।